অনেকদিন পর সেজে গুজে চলে এলাম ভিডিও করতে। না, পুরোপুরি শরীর ঠিক হয়নি, কিন্তু কেমন একটা নিজেকে মানে মানসিকভাবেও অসুস্থ অসুস্থ মনে হচ্ছিল। That's why একটু লুকটা চেঞ্জ করলাম, এই আর কি। তো যাই হোক, এদিকে তো আমাদের ফকলুচন্দ্র এইচএন তোমরা সবাই দেখেছো। হ্যাঁ, ইউটিউব প্ল্যাটফর্মে আমাদের ফকলুচন্দ্র আবার এইচএন। তো অনেকে বলছে ও তো কাকে নাকি চ্যানেল দিয়ে দেবে বলেছিল, তাহলে এই চ্যানেলটা কোত্থেকে এলো? না, একটা চ্যানেল ও দিয়ে দিয়েছে, বাট এই আর একটা চ্যানেল ক্রিয়েট করেছিল, সেই চ্যানেলটা পুরনোই চ্যানেল, সেই চ্যানেল থেকে লাইভে এসেছিলো। এবার কেন লাইভে এসেছিলো তার বক্তব্য, তাকে নিয়ে নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আলোচনা করছে। যদিও আমি মানে আমার চোখে পড়েনি যে ওকে নিয়ে কে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আলোচনা করছে। তো পরবর্তীকালে শুনলাম যে আমাদের নাকি রিম্পা ওকে নিয়ে ওর ফটো নিয়ে আলোচনা করেছে, that's why ও উত্তর দিতে চলে এসেছে। আচ্ছা, এবার ফটো নিয়ে ও একটা এআই দিয়ে ওর একটা ফটো তৈরি করেছে। তো তোমরা জানো এআই দিয়ে ফটোগুলো কীরকম হচ্ছে, সবারই দেখতে পাচ্ছ। তো সেই ফটোটাকে ও ফেসবুকে ইউটিউবের ডিপিতে দিয়েছে, সেই জন্য সেটা নিয়েই মনে হয় রিম্পা বলেছিল, তার জন্য উত্তর দিতে চলে এসছে। অ্যাকচুয়ালি তা নয়, অ্যাকচুয়ালি ও উসখুস উসখুস করছে, ওরও কিছু বলার ইচ্ছে জাগছে, তাগিদ জাগছে। কারণ টিনুকে তো ও ছাড়তে চায়নি, টিনু ওর কবল থেকে বেরিয়ে এসেছে, এটা পরিষ্কার। কারণ টিনু বুঝতে পেরে গেছে যে এর আসলি অকাত কি, এ কি বলেছিল আমাকে, আর আলটিমেটলি ছেলেটা কি, ঠিক আছে। সেই জন্য ওর আসলি অকাত বুঝে টিনু নিজেকে ওর থেকে সরিয়ে নিয়ে এসেছে। আর এখন কোনোভাবেই কোনো রকম ভয় দেখিয়ে বা কোনো রকম কিছু করেই ও টিনাকে আর ফেরত পায়নি। এটাই হচ্ছে ওর সব থেকে বড় রাগের কারণ, বুঝতে পেরেছো? তো এখনও বলছে যে নামকে ঘৃণা করি, ব্যক্তিকে নয়। আশ্চর্য, ওরকম নামের তো বহু লোকজন আছে, তাহলে ওই নামটাই ও সহ্য করতে পারে না, ব্যক্তিকে নয়। আমরা তো এটা জানি যে যেই ব্যক্তির সঙ্গে মানে আমার প্রবলেম হবে তাকেই তাহলে আমার হেট হবে, তাই না? তবে ভালোবাসায় তো একতরফা যদি ভালোবাসা হয় তাহলে সেটা ত্যাগের মাধ্যমে হয়। আর ফকলুচন্দ্রের বক্তব্য যে সে নাকি ত্যাগে বিশ্বাসী আর ত্যাগ করেছে। কি ত্যাগ করেছিস ভাই তুই? টিনুকে যতখানি দুয়ে পয়সা নেওয়া যায় নিয়েছিস, নিজের বাড়ির উপরতলা করেছিস, তারপরে তার ব্যাংক ব্যালেন্স থেকে টাকা হাতিয়েছিস, তোর গাড়ির তেল থেকে আরম্ভ করে তোর হাত খরচ সব টিনুর পয়সায় হয়েছে। আবার তুই বলছিলিস টিনুর হয়ে আমি বেগার খেটেছি, একটা ম্যানেজার রাখলে তার বিশাল পয়সা খরচা হতো, তাহলে সেক্ষেত্রে আমি যে টাকা মানে পাই সেই টাকার সিকি অংশ আমি নিয়ে নিই। ভাবতে পারিস? মানে তোকে রাখবে কি, তোর এলিজিবিলিটি কি যে তোকে ও রাখবে? ঠিকমতো ইংলিশে কথা বলতে পারিস না, কিন্তু বলবি অবভিয়াসলি, কোথায় বলতে হয় সেটা তুই জানিস না, তারপরেও বসিয়ে দিবি দু চারটে ইংরেজি ফটর ফটর করে, ঠিক আছে? তো তোর মতো কর লোককে কেন ও ম্যানেজার হিসেবে রাখবে, এটাও তো ভাবতে হবে। তোর মধ্যে কি রয়েছে? তোর মানে একটা ইউটিউবে তুই ম্যানেজারের পোস্টে চাকরি করবি, মানে ইউটিউবে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের, হুম?
তো যাই হোক, এই ছেলেটি টিনুকে যতখানি ধুয়ে নেয়ার নিয়েছে, নেয়ার পরেও শান্তি হয়নি, এখনও বলছে ও ত্যাগে শান্তি, ও ত্যাগ করেছে, তোকে লাত মেরেছে, এটাই আসল কথা, বুঝতে পেরেছিস? আর সেই লাতটা তুই সহ্য করতে না পেরে মাঝে মধ্যে উচ্চিংড়ের মতো উঠে লাফাস। আর কি বলিস, আমার এত সময় নেই ব্লগ এডিট করা, তারপর সেই ভিডিওগুলোকে তোলা, তারপরে সেগুলো পাবলিশ করার সময় নেই। সময় নেই, তোকে কে আসতে বলেছে? তোকে কেউ কি দিব্যি দিয়েছে, মাথার দিব্যি, যে না তুমি এসো তোমাকে দেখতে চাই বা তুমি কন্টেন্ট করো? কেউ বলেছে? বলেনি তো। তোর প্রয়োজন হলে তুই এসেছিস, তোর প্রয়োজন না হলে তুই আসবি না। তাহলে এখানে আবার বলার কি আছে যে আমার এত সময় নেই? হ্যাঁ, তুই যে কাজটা করিস, যেই প্রফেশনটায় রয়েছিস সেই প্রফেশনটা থেকে বেরিয়ে তুই আবার এইগুলো করবি, সেই এলিজিবিলিটি তুই পজেস করিস না। বলতে এসেছে সময় নেই। সময় কত লোক কত বড় বড় জায়গায় চাকরি করার পরেও কন্টেন্ট ক্রিয়েট করে, হ্যাঁ রেগুলার করে না কিন্তু করে। তাহলে তুই সব বোকার মতো কথা বলিস না। কি বলছিস, দীর্ঘ সাড়ে চার মাস আমি এখানে রয়েছি, আমার কারোর সঙ্গে যোগ যোগাযোগ নেই, আমি কলির কেষ্ট, কারণ কেষ্ট রাধার মতো আমাদের প্রেমটা, বাবা বিরহ, মানে কেষ্টার মনে রাধা। প্রথম কথা হচ্ছে কেষ্টা মানে বুঝিস, কেষ্টার মানে ষোড়শ গোপিনী তার, ঠিক আছে, এবং তার মধ্যে ওয়ান অ্যান্ড অনলি রাধা, এবং তাদের প্রেমের সঙ্গে অ্যাটলিস্ট তোর এই মানে ভোগ করা প্রেমের তুলনা করিস না, বুঝতে পেরেছিস? তোর যে প্রেমটা সেটা শুধু ভোগ প্রেম ছিল, এবং তুই একটা পরের মাকে, অন্য লোকের বউকে মানে বেরিয়ে আসার জন্য ইনসিস্ট করেছিস। তুই যদি সামনে ফ্রন্টে না দাঁড়াতিস এবং তুই যদি না বলতিস যে আমি ওর সঙ্গে আর রিলেশন রাখতে চাই না, এরকম যদি বলতিস, তাহলে ও কখনোই সংসার থেকে বেরিয়ে যাওয়ার সাহসটা দেখাতো না, যতই ওদের মধ্যে প্রবলেম হোক। তাহলে তুই আজকের ডেটে তুই ত্যাগ বলছিস, তুই একটা বাচ্চা মা মেয়ে মানে ছেলের থেকে তার মাকে কেড়ে নিয়েছিস। হ্যাঁ, তার মায়েরও দোষ আছে, কিন্তু তুই যদি মধ্যখানে না আসতিস তাহলে এই ধরনের কাজটা করার আগে ওকে একশোবার ভাবতে হতো। তুই যদি ওখানে না থাকতিস তাহলে আমার মনে হয় না যে টিনু এত বড় একটা পদক্ষেপ নিতে পারতো। অবশ্যই টিনু লোভে পড়েছে এবং ভেবেছে মুম্বাই নগরীতে চলে যাব, ওখানেই সেটেল করব, ওখানেই আমার জীবনযাত্রা একেবারে ল্যাভিশলি লাইফ কাটাবো, এটা ভেবেছে। কিন্তু ঘটনা এটা যে সেইটা ভাবার জন্য তুই তাকে বাধ্য করেছিস, তুই তাকে স্বপ্ন দেখিয়েছিস, আর সেই স্বপ্নে সে বিভোর হয়ে গিয়ে নিজের পুরো সমস্ত কিছু ভুলে গিয়ে ড্যাং ড্যাং করে নাচতে নাচতে বেরিয়ে গেছে, বুঝতে পেরেছিস? অবশ্যই তুই ওকে মিথ্যা ভুয়ো স্বপ্ন দেখিয়েছিস। তাহলে আজকে তুই ত্যাগের গল্প দিতে এসেছিস। তোকে কে বলেছে ইউটিউবে আসতে? তোর মুখ দেখার জন্য কেউ লালায়িত তোকে কেউ কোনোদিন বলেছে? বলেনি তো। তাহলে তুই ফালতু কেন বকতে এসেছিস?
রাধাকৃষ্ণের প্রেম মানে যা হোক তা হোক বললেই হলো না, নামটাকে আমি এ করি, কিন্তু যাকে ভালোবেসেছি তাকে না, নামটাই কিছু এসে যায় না, যেই ব্যক্তিকে ভালোবেসেছিস সেইটাতেই এসে যায়। তুই বলতেও পারিস না, করতেও পারিস না কিছু, ঠিক আছে? অ্যাকচুয়ালি এখন টিনা যে তোকে একেবারে মানে নাক বরাবর লাথ মেরে বেরিয়ে এসেছে, এবং তুই যত রকম করা যায় ওকে, মানে যেহেতু ইউটিউবের মতো একটা জায়গায় এখানে যদি তুই ওই ধরনের জিনিস ফটো ফটো হেনা তেনা ছাড়িস, তাহলে ওর একটা মান সম্মান বা ইউটিউবে ওর ইমেজ নষ্ট হবে, এসব অনেক কিছু ভেবে ভেবেছিলিস ও আর মুখ দেখাতে পারবে না, ও ওর মতো ভিডিও করতে পারবে না, ওর কেরিয়ারটা নষ্ট করে দিবি, সমস্ত কিছু নষ্ট করে দিবি, এরকম একটা ভাবনা চিন্তা নিয়ে তুই করেছিলিস। কিন্তু টিনুও ডেসপারেট হয়ে গেছে, কারণ তুই যে লেভেলের এক্সট্রিম যন্ত্রণাদায়ক, তোর থেকে বেরিয়ে আসতে পেরে ও নিজেকে রিলিফ মনে করেছে। তার জন্য তুই কি করবি লাস্ট পর্যন্ত করে নিয়ে যা, এটাই ও ভেবেছে, ঠিক আছে? তাই তোকেও পাত্তা দেয়নি, আর তার জন্য তুই নানা কিছু করেছিস, কিন্তু তুই দেখলি আলটিমেটলি জিরো, তোর গোল্ডেন হাঁস পুরো চলে গেছে। মানে তুই ভেবেছিলিস একবারে তাকে মানে পেট থেকে সমস্ত ডিমগুলো বের করে নিবি, কিন্তু সেটা হয়নি, সে একেবারে তোকে পুরো নাক বরাবর লাত মেরে কেটে বেরিয়ে গেছে। আর এইখানেই হয়েছে তোর সমস্যা। তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাঝখানে নিয়ে আসছিস কেন রে? যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোকে ভুলছে না, তোকে নিয়ে কন্টেন্ট করছে, কেউ তোকে নিয়ে কন্টেন্ট করেনি। ইনফ্যাক্ট টিনুকে নিয়েও বেশি লোক কন্টেন্ট করে না এখন, কারণ সেই লেভেলের ভিডিও না দিলে তো কন্টেন্ট হবে না। খোকা টিনুর কন্টেন্ট মোটামুটি ঝিমিয়ে গেছে, আর সেখানে তুই কে হরিদাস পাল? হ্যাঁ, এবার তুই যেটা বলেছিলিস যে আমি এই যে লাইভটা করলাম তারপরে আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটার নামবে, হ্যাঁ এটা ঠিক। তুমি এসে যদি এই পাঁচ মিনিট কি সাত মিনিটেরও লেকচার দিতে আসো, তাহলে লোক সেটা নিয়ে আলোচনা করবে, এটাই আমাদের কাজ, ঠিক আছে? তো তুমি এসেছো বলে তাই, তুমি না আসলে out of sight out of mind, কে তোমায় পোছে? যত সব। যাই হোক, মানে নিজেকেও মহান মানে ফিল করানোর চেষ্টা করছে, একেবারে আমাদের কেষ্ট ঠাকুরের সঙ্গে নিজের তুলনা করছে, যত সব মানে কি বলবো, যা হোক তা হোক। আর শোন, বারবার করে বলতে হয় না আমি সাড়ে চার মাস এখানে আছি, আমি কাজ ছাড়া অন্য কিছুর তোর দরকার পড়েছে তুই গেছিস, আর তুই তো কন্ট্রাক্টে কাজ করিস, তাহলে তোকে এক বছরের কন্ট্রাক্ট যদি দিয়ে রাখি তোকে এক বছরই থাকতে হবে, এটাই স্বাভাবিক। আগের বার সতেরো মাসের কন্ট্রাক্ট ছিল, তাই সতেরো মাস ছিলিস, এটা আবার বলার আছে? তুই কি মেরিন ইঞ্জিনিয়ার নাকি নাবিক, কোনটা? কোনোটাই তো নোস। তুই কি মানে কাজ করিস সেটা তো মোটামুটি আমাদের আইডিয়া আছে, তাহলে ফালতু বকতে আসিস কেন? একদম ইউটিউবে মুখ দেখাবি না যতসব। আর যদি মুখ দেখাস তাহলে তোকে নিয়ে কন্টেন্ট হবে, পরিষ্কার কথা। তবে হ্যাঁ, তুই যে উদ্দেশ্যে এসেছিস টিনু তোকে আর খুঁজবে না, আর পাত্তাও দেবে না, কারণ তোকে ফেলে ও অনেক দূর এগিয়ে গেছে, আর তোর দিকে ঘুরে মুড়কে দেখার সময় ওর নেই। তো বেকার এখানে ফালতু টাইম ওয়েস্টেজ করিস না। আসলে তুই কেন জানিস এরম করছিস, সেটা ভালোবাসা না। অ্যাকচুয়ালি তুই যেভাবে আয়েশ আরামের মধ্যে ছিলিস টিনুর সঙ্গে রিলেশনে থেকে, সেটা ভুলতে পারছিস না। খাচ্ছিস দাচ্ছিস, আয়েশ করছিস, বাইক নিয়ে ঘুরছিস, তারপরে যা করার সেটা করছিস, তারপরে তো আছেই ইন্টুকুলুগুলু, সেটাও করছিস, আবার ঘরও হয়ে যাচ্ছে তত্তর করে, ঠিক আছে? তারপরে হচ্ছে আবার তার টাকা ঝেড়ে পুড়ে রাখছিস, আবার তার উপর কর্তৃত্ব ফলাচ্ছিস, সব একসাথে পেয়েছিস। মানে এদিকে টাকা পয়সাও ঢুকছে, এদিকে তার উপর কর্তৃত্বও ফলাতে পারছি, আবার যা পাওয়ার ইন্টুগুলো তাও পাচ্ছি। এরম সুখে পাবে। আর ও একটা পাঁঠি, ও সেগুলো তোকে দিয়েছে, হ্যাঁ মানে সব কিছু সুযোগ, ব্যাস। তোর তো এই এই রকম সুযোগ তোকে কেউ দেবে? কেউ দেবে না। তার জন্য তুই ছটপট ছটপট করছিস, বুঝলি তো? যাই হোক বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আগের থেকে অনেকটা ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। ফোকলুর ব্যাপার আমি কালকেরই তোমাদের কমিউনিটি পোস্টের মাধ্যমে এবং লাইভের মাধ্যমে জানিয়েছি, কিন্তু এখন সবাই তো লাইভ বা কমিউনিটি পোস্ট অত ফলো করে না, তাই ভিডিওর মাধ্যমে এসে বক্তব্যটা রাখলাম। এবার এই দিকে আরও একটা বক্তব্য রাখি, সেটা হচ্ছে সুদেবীর ভিডিও থেকে জানতে পারলাম যে মারু নাকি চুপি চুপি বেরিয়ে গিয়েছিল, চুপি চুপি বেরিয়ে গিয়েছিল। আচ্ছা, এতদিন কথাটা কেন আসেনি যে তুই কি চুপি চুপি বেরিয়ে গেছিলিস? বাই the way, যদি মারু চুপি চুপি বেরিয়ে যায়, সুদেবী সেটা বুঝতে পারেনি? এত বেহুশ ঘুম ঘুমাচ্ছিল, তাহলে কি আট্টু টাট্টু খেয়ে এত ঘুমোচ্ছিল, পুরো ফ্ল্যাট হয়ে গেছিলো, যার জন্য বুঝতেই পারেনি যে ওর পাশ থেকে কেউ উঠে বেরিয়ে অন্য কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করে আবার চলে এলো। আর কার সঙ্গেই বা দেখা সাক্ষাৎ করলো? কারণ মারুর সঙ্গে তার বরের তখন মানে বিচ্ছেদ চলছিল, মানে তোর সঙ্গে প্রেম করতো, তো সেটাই বিচ্ছেদ চলছিল। তাহলে আমাদের এইদিকে সুদেবী কার সঙ্গে ইঙ্গিত করছে যে কার সঙ্গে আমাদের মারু দেখা করতে গিয়েছিল, কার সঙ্গে? মানে বলছে হয়তো, তাহলে কি গেছিলিস জিজ্ঞেসে করছে, তাহলে কার সঙ্গে ইঙ্গিত করছে? তাহলে কি ও জানতো যে কোনো কেউ ওদের মানে পিছন পিছন যাচ্ছে বা ওদের সাথে সাথে যাচ্ছে? নাহলে এই কথাটা কেন এলো? হ্যাঁ, কিছুদিন আগে পর্যন্ত তোমরা শুনছিলে যে ওরা দুজনই গেছে আর কেউ যায়নি। তাহলে যদি দুজনেই গিয়ে থাকে তাহলে আবার মারু কার সঙ্গে গিয়ে দেখা করবে? রাত বিরেতে ওখানে কে চেনা পরিচিতি? হোটেলের রুমে কে চেনা পরিচিতি, কার সঙ্গে দেখা করবে? হুম, এই যে কথাটা, নোংরা কথাটা যে বলছে, কেন বলছে বলো? আচ্ছা, ওর বক্তব্য যে তোর ক্যারেক্টার নিয়ে এত কথা বলছে, তারপরেও তুই কেন উত্তর দিচ্ছিস না? কে বলছে? হার্টের কথা বলছে যে এরা এদের দুজনের সঙ্গে আরও দুজন গেছিল, এটা নিয়ে হার্ট বলেছে। তো ওই জন্য বলছে যে এত নোংরা কথা বলছে যে আরও দুজনের কথা বলছে, তাহলে তুই কেন উত্তর দিচ্ছিস না? হ্যাঁ, তাহলে তোর চরিত্রকে নিয়ে বললে তোর কিছু যায় আসে না। ওদিকে মারু কোনো কিছু রেসপন্স করছে না। এবার ব্যাপারটা হচ্ছে দেখো, মারু কেন রেসপন্স করছে না আমি জানি না, তবে আমার ধারণা এখানে যেহেতু দুজনের ব্যাপারটা নিয়ে আছে, সেহেতু মারু ভাবছে আমি একা কেন এই ব্যাপারে এত কথা বলতে যাব, তাই জন্য উত্তর দিচ্ছে না। এইবার এই জায়গা থেকে একটা প্রশ্ন আমাদের সুদেবীর মনে জেগেছে, সেটা হচ্ছে তাহলে কি যে এই ক্যারেক্টারের গল্পটা বলেছে তাহলে সে কি মানে মারুর আর কি দত্তক নেওয়া হয়েছে, মানে বুঝতেই পারছো দালালি করার কথা বলছে, নেওয়া হয়েছে। আচ্ছা এটা তোমার মানে এর কেন মনে হলো যে এ মারুকে মারু কাউকে দত্তক নিয়েছে, মানে হাটের কথা বলছে, কেন মনে হলো? যদি ধরো মারু হাটকে দত্তক নেয়, তাহলে হাট দুজনের সঙ্গে আরও দুজনের কথা বলছে, তাহলে তো মারুর কথাটা বলতো না যে মারুর সঙ্গে কেউ ছিল, এটা তো বলতো না, তাই না? মারু যদি হাটকে দত্তক নেয় তাহলে হাট তো দুজনের ক্ষেত্রেই কথাটা বলছে যে দুজনের সঙ্গে আরও দুজন ছিল, তাহলে এই কথাটা কি বলতো? বলতো না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে এর কেন মনে হলো দত্তক নেওয়ার কথাটা কেন মনে হলো? তার মানে একে সবাই দত্তক নেয়, তার জন্যই এর মনে হচ্ছে, এবং একে কেউ দত্তক না নিলেও এ তার হয়ে বলে বলে তার কোলে ওঠে, মানে ম্যান্ডুর কোলে উঠেছে, টিনুর কোলে উঠেছে, মারুর কোলেও উঠেছে একসময়, তোমরা দেখেছো। আর তার জন্যই এর প্রথমেই মনে পড়েছে, তাহলে কি তুই কাউকে দত্তক নিয়েছিস? আমাদের কিন্তু মনে পড়ছে না যে কাউকে দত্তক নিয়েছে, কিন্তু এর মনে পড়ছে, তার কারণ এ তো সবার কোলে ওঠে, এ তো সবার হয়ে হয়ে ভিডিও করে। কালকেরই তো যে ভিডিওটা ম্যান্ডুকে নিয়ে করলো, ওটা কন্ট্রোভার্সি বলো, মানে মারু যে বাসি খাবার দেওয়ার ব্যাপারটা বা যা কিছু বলছে যে এগুলো ভুলচুক মানুষের মাঝে মধ্যেই হয়, কিন্তু আগে যদি যখন ম্যান্ডুর সঙ্গে এতটা পিরিত ছিল না তখন যদি হতো তাহলে কি এই লেভেলের কন্ট্রোভার্সিটা হতো নাকি অন্য এক্সট্রিম লেভেলের হতো? তাহলে বুঝতে পারছো তো যে কারোর সঙ্গে যদি ব্লগারদের সঙ্গে যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সেই রকম সখ্যতা হয়ে যায় তাহলে সেইভাবে কন্ট্রোভার্সি সে করতে পারে না, একদম ট্রু ফ্যাক্ট এটা। আর সেটাই কালকে প্রমাণিত করেছে ম্যান্ডুকে নিয়ে যে ভিডিওটা করেছে সেটাতে। এইবার এর বক্তব্য যে এখন মারু হচ্ছে হাটকে দত্তক নিয়েছে, হাট তার হয়ে ভিডিও করছে, করতে পারে? আমি কোনো ব্লগারদেরই বিশ্বাস করি না যে তারা কাউকে মানে দালাল হিসেবে ঠিক করে না, বা তারা কাউকে দত্তক নেয় না, বা তারা কারোর কাছে কিছু পৌঁছে দেয় না। তারা নিজেদের স্বার্থে যাকে যখন প্রয়োজন হয় তাকে কাজে লাগায়। এই মারুর মতো, ম্যান্ডুর মতো, এদের মতো, টিনুর মতো, এদের মতো যারা আছে তারা প্রয়োজনের স্বার্থে যা যা খবর পাঠানোর কাউকে যদি প্রয়োজন হয় তাকে নিজে দেয়, নাহলে কারোর না কারোর মারফত দেয়। এটার পিছনে এটাই যে সেই কথাটা যেন তারা ভিডিওর মাধ্যমে ব্যক্ত করে। তাহলে এই যে মারু কিছু কথা বাইরে আসছে যেগুলো আমার মনে হয় হ্যাঁ মারু হয়তো কারোর না কারোর মারফত পৌঁছে দিচ্ছে কথাগুলো, হতে পারে। কারণ ব্লগাররা এরকমই, তার হয়ে ভিডিও করবার জন্য লোককে ইনসিস্ট করে এবং এইভাবে তথ্য আদান প্রদান করে, বুঝতে পেরেছো? আর তোমাদেরকে বলেছি ভিউয়ার্সদের কিন্তু ভিতরে খবর শুনতে ভালো লাগে, তাহলে এক্ষেত্রে ভিউয়ার্সরা তো সেই ব্যাপারে অ্যাকসেপ্ট করবেই, বুঝতে পেরেছো? সেটাই হয়েছে। আর এটা সুদেবী বলতে পারছে এই কারণেই, কারণ সুদেবী এই কাজটায় মাহির, এই কাজটায় মাহির। তার কাছে তথ্য পরিবেশন করা হতো, ও নিজে বলেছে প্রতিদিন যদি আমি একটা ক্রিয়েটারের সঙ্গে নিত্যদিন কথা বলি তাহলে আমাকে কিছু না কিছু কথা সে মনের বলবেই, আর সেই কথাগুলোই অ্যাকচুয়ালি বাইরে বের করানোর জন্যই সে বলে কথাগুলো, কিছুটা তাদের মনের, কিছুটা তাদের সাজানো, ঠিক আছে, মানে ব্লগারদের সাজানো। এইবার সেই কথাগুলো কি হুবহু আবার তারা বলবে? না, তারাও আবার সেটাকে নিজের মতো করে রংচং মিশিয়ে তাদের মতো করে বলবে। আর তার জন্যই ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে সখ্যতা রাখে যে এই কথাগুলো যেন ভায়া মিডিয়া বেরিয়ে যায়, নিজেরা বললে সেইভাবে হবে না, তার জন্য ভায়া মিডিয়া বের করার জন্য এরকম করে। তো সেটাই করেছে। সেই জন্য আমাদের সুদেবী খুব ভালো এটা বোঝে আর বুঝে বলতেও পারছে যে তুই কি তাহলে কাউকে দত্তক নিয়েছিস, নাহলে মুখ খুলছিস না কেন? বাই the way, এর আগে অনেক অনেক ব্যাপারে মারুরা মুখ খুলেছে, সেই জায়গা থেকে বলছে হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, মারু কিন্তু ব্যাক কাণ্ড, তারপরে আরও অনেক কাণ্ডতে কিন্তু মুখ খুলেছে এবং ঝগড়াটির মতো ঝগড়া করতে এসেছে, এটা সত্যি। তাহলে এখন কেন মুখ খুলছে না? এখন মুখ খুলছে না, ভাবছে যে আমি লোক যোগান জোগাড় করে ফেলেছি, আমি যখন কারোর না কারোর মারফত খবর এদিক ওদিক দিতে পারছি তাহলে আমার নিজের আর বলার দরকার কি আছে? মানে নিজেকে একদম রীতিমতো ম্যান্ডির ধাঁচে নিয়ে চলে এসেছে, তার জন্য নিজের আর কিছু বলছে না। বাই the way, কাচাকুচি নিয়ে দেখি প্রচুর কথা, যে এত কাচাকুচি আগেও করতো না, এখন ওয়াশিং মেশিন আসতে করছে। হ্যাঁ এটা ঠিক কথা, যখনই গায়ে গতরে কাচতে হয় তখন মানুষ একটু দেরি দেরি করে কাচে, যে আর একটু নোংরা হোক একেবারে গরম জল দিয়ে পরিষ্কার করে কাচবো। আর যখন ওয়াশিং মেশিনের কাচা সেটা ডেলিকা ডেলি বা একদিন ছাড়াই কাচে লোকে, কারণ রোজেরটা রোজ কাচলে মানে খাটুনিটা কম হয়। আর ওয়াশিং মেশিনে বেশি নোংরা জামা কাপড় কাচা যায় না, যদি না তুমি জল গরম দিয়ে ভালো করে কলার ফলার ডলে সমস্ত কিছু করে দাও তাহলে, না হলে তোমার হচ্ছে রেগুলার ঠান্ডা জলে কাচা কাচা হলে সেই লেভেলে পরিষ্কার হয় না, খুব নোংরা জামা কাপড়গুলো, সেই জন্যই হয়তো এটা করছে। <coughs> সরি, আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে নতুন নতুন তো সব কাগি একটু নতুন নতুন জিনিস দেখলে সেটা একটু বেশি বেশি ব্যবহার করে, সেক্ষেত্রে সেটাই হয়েছে। আর একটা জিনিস ব্যাপারটা হচ্ছে যে মারু বলল যে আগে আগে আমার বর দেরিতে দেরিতে কাজে যেত, রাত্রিরে বহু রাত্রিরে আসতো, তো এখন ঠান্ডার সময় বলে সকাল সকাল কাজে যাবে আর সন্ধে সন্ধে আসবে। সেটাই তো ঠিক, ডিসিপ্লিন ওয়াইজ তো সেটাই ঠিক, যে সকালবেলা একটা বর কাজে যাবে আর সন্ধেবেলা ফিরে আসবে, এটাই তো স্বাভাবিক। তো কিন্তু এই সিস্টেমটা করলে মারুর তো অসুবিধা হবে, যেহেতু ওরা দুজনই ব্লগিংয়ে বেশি মেনলি থাকে, তো একটু তো অসুবিধা হবেই, কারণ ক্যামেরা ধরার ব্যাপার আছে, তারপরে পুরো জিনিসটা দেখানোর ব্যাপার আছে, একা একা ঘুরঘুর করে দেখানোটা একটু কীরকম একটা বোরিং টাইপের লাগে। তো সেটা সে ঠিক করে নেবে। তবে হ্যাঁ, এটা বুঝতে পারছি যে মারু চাইছে, মারুর সাথে সাথে মারু আর মারুর বরের একটা চ্যানেল তৈরি হয়েছে দুজনে মিলে, সেই চ্যানেলটাকেও প্রমোট করার চেষ্টা করছে। ওই জন্য মারু চেষ্টা করছে সকাল থেকে সন্ধে পর্যন্ত নিজের চ্যানেলে ব্লগিং করবে, সন্ধ্যের পর থেকে একটু একটু যা ব্লগিং করবে করবে, ওই সেকেন্ড চ্যানেলটাই আবার লাইভ করে শর্ট ভিডিও করে ওই চ্যানেলটাও করবে। কারণ দুটো চ্যানেল চললে মোটামুটি দুটো জায়গা থেকে আর্ন হবে, সবাই তো ধান্দায় থাকে, সেই জায়গায় মারু এখানে বেশ হিসেব করেই চলছে, পরিষ্কার কথা। আর দেখো এটা সত্যি, মারু যতই ফুলিয়ে ফাঁপিয়ে বলুক যে তার ছমছম পমপম বর বিশাল কাজ জানে, বিশাল কাজের অধিকারী এবং প্রচুর দোকানে সেল এবং দোকান খুব ভালো চলে, কথাটা একেবারেই সত্যি নয়। এই ছেলেটির যোগ্যতা নিয়ে যথেষ্ট আমার সন্দেহ আছে, কাজের যোগ্যতা, ঠিক আছে। এই ছেলেটি অ্যাকচুয়ালি সোনার চাঁদ পেয়েছে মারুকে পেয়ে, কারণ সে দেখতেও খারাপ না, আবার তারপরে ইনকামও করে, ঠিক আছে। আর এই ছেলেটি বড় বাচাল, কাজের কাজ কিচ্ছু না, কাজের কাজ কিচ্ছু না, ওই বইয়ের পিছনে দুম হিলাতে দুম হিলাতে যায়। তবে মারুর ক্ষেত্রে কেন, যে কোনো ব্লগারগুলোই দেখেছি, এই টিউ, এই এ, তারপরে হচ্ছে আমাদের ম্যান্ডু, তারপরে আরও যারা সব ব্লগাররা আছে, মানে হেভি ওয়েটি ব্লগার যারা, এই গ্রাম্য যে হেভি ওয়েটি ব্লগারগুলো, তাদের বড়রা অ্যাকচুয়ালি তেমন একটা কিছু করে না। হ্যাঁ, তারা ওই বইয়ের পিছনে দুম হিলাতে হিলাতেই তাদের সময়টা কাটিয়ে দেয়। তাই জন্য মারুও এক্সেপশনাল নয়, মারুর বড় সেই অর্থে কিছু করে না। একটা পুরুষ মানুষ সেই অর্থে কিছু করলে বোঝা যায়, তাকে এরকম দুম হিলাতে দেখা যায় না। বাই the way, এবারে মারুর সবজি ফবজি দেখলাম, বাচ্চা মানে ছেলেটি কেটে দিচ্ছে আর মারু মাছ ফাছ ধুচ্ছে। তো সংসার মানে দুজনে মিলেই কাজকর্ম করবে, আর এটা তো দেখাতে হবে, নাহলে কি দেখাবে যে আমার বর কি করছে আর এ করছে। আর বরের বরের টাকায় তো খাওয়া হয় না, হয়তো মারুর টাকায় খাওয়া। তো হিসাব মতো মারু তো কর্তা ট্রিট হচ্ছে, তাহলে কর্তা যেরকম বলবে কর্তিকে তো সেরকমভাবে চলতে হবে। তো মারুর বর ওদের বাড়িতে কর্তি, তো কর্তার ইচ্ছায় কর্তি চলে, তো সেই জন্য কর্তা যেরকম যেরকম বলেছে সেরকম সেরকম করছে। আর এই কাজগুলো করা তো খুব একটা খারাপ জিনিস নয়, আমার তো মনে হয় সব ছেলেরই বাড়ির বাড়ির হাউস হোল্ড কাজও জেনে রাখা উচিত, ঠিক আছে। দুজন মিলে তাহলে ভাগ করে কাজ করা যায়। আর এই অর্থে এখানে মারু তো বিশাল ইনকাম করছে, আবার মারুই সব কাজ করবে, তাহলে এই পমপম কি শুধু পিছনে দুম হিলাতে হিলাতে ঘুরবে? তার থেকে এই যে বাড়ির কাজগুলো করছে ভালো করছে, করা উচিত আমি মনে করি, ঠিক আছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম।
ডাল তো অনেক কালা কালা বেরোচ্ছে, ঠিক আছে, দেখা যাক কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। আপাতত তো ভিডিওটা এই পর্যন্ত। আর ফোকলু আবার আসবে, কারণ ও কন্ট্রোভার্সি ভিডিও রীতিমতো গেলে, এটা পরিষ্কার। ও কন্ট্রোভার্সি ভিডিও গেলে, টিনুর ভিডিও গেলে আর বসে বসে দুম হিলায়, আর তার জন্য ওর মাঝে মধ্যে যখন চুলকানি তখন আসে, এসে আমি আছি ম্যাই হুঁ না, হ্যাঁ নাবিক কেষ্টা, হ্যাঁ ফকলু চন্দন নাবিক কেষ্টা। টাটা।